করতেছে, বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা, মুখস্থ। আর লিখিয়ে না পড়িয়ে আপনি একদিন কিছু টাকা খরচ করে ঢাকা শহর ঘোরায়া নিয়ে চলে গেলেন বাড়িতে। বলেন তো একশো বার খাতায় পড়ে মুখস্থ করাটা বেশি লাস্টিং করবে, না জীবনে একবার ঢাকা ঘুরিয়ে নিয়েছেন ওইটা বেশি লাস্টিং করবে? ওইটা কি আরও মুখস্থ করাইতে হবে? মুখস্থ করাইতে। এটাকে বলা হয় তাআমুল। এটা কি বলা হয়? যেমন রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওইভাবে আমি রাসূলকে নামাজ পড়তে দেখো যেইভাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ যেভাবে পড়েছেন ওইভাবে দেখে আরেকজন নামাজ পড়েছেন। এই যে তাআমুল, দেখে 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 স্মৃতির পর স্মৃতি, এই স্মৃতি মন্থনের মাধ্যমে আল্লাহ রাসূলের হাদিসকে সংরক্ষণ করা হতো। কিন্তু এই হাদিস মুসলমানদের গৌরবোজ্জ্বল সম্পদের মধ্যে মুনাফিকরা, আধুনিক ওরিয়েন্টালিস্ট, যাদের বাড়ি হলো বেলজিয়াম, যাদের বাড়ি হলো England, German, France, Portugal, Spain, এ সমস্ত দেশে, ইতালি, এই সমস্ত জায়গায় জন্ম, কিন্তু তাদের গবেষণার বিষয় হলো বাংলাদেশ, তাদের গবেষণার বিষয় হলো পাকিস্তান, তাদের গবেষণার বিষয় হলো কাশ্মীর। মানে ওই সমস্ত দেশের বিশ্ববিদ্যালয়ে ডিপার্টমেন্ট অফ ইসলামিক স্টাডিজ আছে, department of Arabic language literature আছে, কিন্তু তারা ঈমান আনার জন্য কোরআন হাদিস পড়ে না। কোরআন হাদিস পড়ে মুসলমানদের ভুল ধরার জন্য। ওদেরকে বলা হয় ওরিয়েন্টালিস্ট। এরা যখন দেখলো যে মুসলমানদের হাদিস এটা তো রাসূলের মুখ নিঃসৃত কথা, মুসলমানরা এগুলো সংরক্ষণ করতেছে, তখন তারা হাদিসের মধ্যে এক ধরনের ভুল ঢুকিয়ে দেওয়া শুরু করলো। যেমন আমি আপনাদেরকে একদিন একটা জাল হাদিসের কথা বলেছি, আর একদিন জাল হাদিসের উপর অনেক আলোচনা করেছি। এই জাল কথাগুলো রসুলের কথা না, কিন্তু রসুলের নামে চালিয়ে দেওয়া হয়েছে আমাদের মধ্যে। তো এই জাল কথাগুলোকে বাদ দেওয়ার জন্য পৃথিবীর অন্যান্য জ্ঞান বিজ্ঞানের কোনো সনদ নাই। হাদিসের মধ্যে দুইটা অংশ, কয়টা অংশ ভাই? দুইটা অংশ, একটা হলো সনদ আর একটা হলো মতন। রাসূল যে কথা বলেছেন ওইটাকে বলা হয় মতন, মানে আসল কথা। কিন্তু এই হাদিসটা যে নবীজি থেকে আমি পর্যন্ত এসেছে এর একটা সনদ আছে, ধারাবাহিকতা আছে, এইটাকে বলা হয় সনদ। কি বলা হয়? আইনস্টাইন যা বলেছে আপনি যদি সেই কথা বলেন, অন্য কেউ যদি প্রশ্ন করে আইনস্টাইন যে এই কথা বলছে আপনি এটা কোথায় পাইছেন, আপনার কাছে কি আইনস্টাইন নিজে এসে বলেছে এই কথা? কেউ বলতে পারবে না। আইনস্টাইনের শিক্ষকের নামকে সেটাও বলা যাবে না, আইনস্টাইনের ছাত্রর নামকে ওইটাও বলতে অনেকেই পারবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন, নবীজি থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত, আমি পর্যন্ত, আমার ছাত্র পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই ধারাবাহিকতা সংরক্ষণ হচ্ছে, কিয়ামত পর্যন্ত সংগৃহীত হয়ে থাকতেই থাকবে ইনশাআল্লাহ। এটা হলো হাদিসের সনদ বলা হয়, উপমা হিসেবে বলি। ধরুন আমি ফরিদাবাদ মাদ্রাসায় দাওরায় হাদিস পড়েছি দু হাজার পনেরো সনে। তা আমি বুখারী শরীফের হাদিসগুলো শুনেছি আমার উস্তাদ, আমার শেখ মাওলানা আব্দুল কুদ্দুস হুজুর এখনও জীবিত আছেন।
বুখারীর আর একটা অংশ পড়েছে মাওলানা হাসান সাহেবের কাছে, আরেকটা অংশ প্রথম অংশেরই আরেকটা জায়গা পড়িয়েছে শাইখ নুরুল আমিন সাহেব। এই আব্দুল কুদ্দুস সাহেবের কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ আব্দুল আজিজ এবং আব্দুল কাইয়িম। এই আব্দুল আজিজ এবং আব্দুল কাইয়ুমের কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ। হুসাইন আহমদ মাদানী হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ মাহমুদ হাসান দেওবন্দি। মাহমুদ হাসান দেওবন্দির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ। সুবহানাল্লাহ। কাসেম নানুতুবির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ আব্দুল গনি আল মুজাদ্দিদি রহিমাহুল্লাহ। আব্দুল গনি আল মুজাদ্দিদির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ ইসহাক আদ-দেহলভী রহিমাহুল্লাহ। ইসহাক আদ-দেহলভির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ আব্দুল আব্দুল আজিজ দেহলভী রহিমাহুল্লাহ। আব্দুল আজিজ দেহলভির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ ওয়ালিউল্লাহ আদ-দেহলভী রহিমাহুল্লাহ। এভাবে করে ওয়ালিউল্লাহ আদ-দেহলভির উস্তাজের নাম আবু তাহের আল মাদানী রহিমাহুল্লাহ। আবু তাহের আল মাদানির কাছে হাদিস বর্ণনা করেছেন ইব্রাহিম আল কুর্দি রহিমাহুল্লাহ। ইব্রাহিম আল কুর্দির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ আহমদ আল কুশাশি রহিমাহুল্লাহ। আহমদ আল কুশাশির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ আহমদ আশ শানাবি রহিমাহুল্লাহ। আহমদ আশ শানাবির কাছে হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদ আর রমলি রহিমাহুল্লাহ। মুহাম্মদ আর রমলির কাছে হাদিস বর্ণনা করেছেন জাইনুদ্দিন আল আনসারি রহিমাহুল্লাহ। জাইনুদ্দিন আল আনসারির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ। ইবনে হাজার আসকালানির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ ইবনে হাজার আসকালানির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ ইব্রাহিম আত তান্নুখি রহিমাহুল্লাহ। ইব্রাহিম আত তান্নুখির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ আবুল আব্বাস আল হাজার রহিমাহুল্লাহ। আবুল আব্বাসের কাছে হাদিস বর্ণনা করেছেন আবু আবু আলী জাইনুবি রহিমাহুল্লাহ। আবু আলীর কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ আবুল ওয়াক্ত আস-সাখাবি রহিমাহুল্লাহ। আবুল ওয়াক্তের কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ আবুল হাসান আদ-দাউদি রহিমাহুল্লাহ। আবুল হাসান আদ-দাউদির কাছে হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ আবু মুহাম্মদ আস-সারাখসি রহিমাহুল্লাহ। আবু মুহাম্মদ আস-সারাখসির কাছে হাদিস বর্ণনা করেছেন আবু আব্দুল্লাহ আল ফারাবি রহিমাহুল্লাহ। আবু আব্দুল্লাহ আল ফারাবির কাছে হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী রহিমাহুল্লাহ। সুবহান। বুখারীর উস্তাজ আবার আছে, বুখারীর উস্তাদ আল হুমাইদি জুবাইর রহিমাহুল্লাহ, তিনি আবার হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ সুফিয়ান রহিমাহুল্লাহ। সুফিয়ান আবার হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ ইয়াহিয়া রহিমাহুল্লাহ। ইয়াহিয়া রহিমাহুল্লাহ আবার হাদিস বর্ণনা করেছেন তার উস্তাদ মুহাম্মদ বিন ইব্রাহিম আত-তাইমি রহিমাহুল্লাহ। মুহাম্মদ বিন ইব্রাহিম তিনি হাদিস বর্ণনা করেছেন তার উস্তাজ আলকামাত ইবনু ওয়াক্কাস আল-লাইসি রহিমাহুল্লাহ। আলকামাত ইবনু ওয়াক্কাস হাদিস বর্ণনা করেছেন উমর ইবনুল খাত্তাবের কাছে, আর উমর হাদিস বর্ণনা করেছেন বিশ্ব নবীর কাছে, বিশ্ব নবীর কাছে হাদিস বর্ণনা করেছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এ হচ্ছে ইলমে হাদিসের সিলসিলা সনদ। আমি দু হাজার পনেরো সনে হাদিস পড়েছি, দু হাজার পনেরো সন থেকে নিয়ে বিশ্ব নবী পর্যন্ত তিনি যখন যা বলেছেন ওই কথাগুলোকে সংরক্ষিত করে আজও পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। আজ থেকে পনেরোশো বছর পর এই সিলসিলার মধ্যে আমার নামটাও ঢুকে যাবে। তাহলে বোঝা যায় যে পৃথিবীর যত জ্ঞান বিজ্ঞান আছে, কোনো জ্ঞান বিজ্ঞানের রুট নেই, কোথা থেকে আসলো কোথায় যাচ্ছে কিছুই নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করেছেন, তিনি যখন হেসেছেন হাসিটা কেমন ছিল, মুস্কি হাসি ছিল, হাসির সময় তার দাঁত থেকে নূর চমকাইত, এ কথাগুলো সাহাবা একরাম দেখে দেখে বর্ণনা করেছেন। তিনি কার কাছে বলেছেন, তিনি কার কাছে বলেছেন, আজও পর্যন্ত এগুলো সংরক্ষিত আছে। কিন্তু মুনাফিকরা, ওরিয়েন্টালিস্টরা একটা কথা ঢুকিয়ে দিয়েছে যে হাদিস সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নেন নাই, অথচ আল্লাহ রব্বুল আলামিন হাদিস সংরক্ষণের দায়িত্ব ওইভাবে নিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি জেকের মানে হচ্ছে কোরআন, এই কোরআনকে অবতীর্ণ করেছি। এখানে ওয়াহি বোঝানো হয়েছে। ওয়াহি দুই প্রকার, একটা হলো ওয়াহিয়ে মাতলু আর একটা গায়রে মাতলু। ওয়াহিয়ে মাতলু হলো যা আল্লাহ বলেছেন, গায়রে মাতলু যা নবী বলেছেন। তার মানে আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকরা যাই বলুক না কেন, কোরআন সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, হাদিস সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। মুনাফিক ঢুকে গেছে সমাজে, রাষ্ট্রে, শিক্ষায়, সর্বত্রই। আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকের সব ধরনের নিফাক থেকে আমাদের এই জাতিকে রক্ষা করুক, আমিন। যারা সুন্নত পড়েননি সুন্নত পড়েন।